ডাইনে মমতা, বাঁয়ে মমতা, সামনে মমতা, পেছনে মমতা, আকাশে মমতা, চারিদিকে মমতা। যে পদ্ম ফুলের চাষিরা মানুষকে ডুবিয়ে পচিয়ে মারতে চায়, তাদের একটা ভোটও যেন Ghatal থেকে না পড়ে, না পড়ে, না পড়ে। দশ বছর ক্ষমতা পেরিয়ে গেল, bjp র সাংসদ সভাপতি সুকান্ত বাবু Ghatal এ এসে বলেছিলেন Ghatal master plan মঞ্জুর হয়ে গেছে। সে বলছে Ghatal master plan মঞ্জুর হয়ে গেছে। ওরে ভাই, ওরে সুকান্ত বাবু, একটা কানাকড়ি Ghatal মাস্টার প্ল্যানের Ghatal এর মানুষকে বাঁচাতে দিয়েছে? উত্তর না। আমাদের সাংসদদের প্রশ্ন করেছেন বারে বারে পার্লামেন্টের ভেতরে যে বলুন কেন্দ্রীয় সরকারের জলসম্পদ মন্ত্রী Ghatal মাস্টার প্ল্যানে টাকা দিয়েছেন? উত্তর না। আমি তাই Ghatal এর, Daspur এর, চন্দ্রকোনা, মেদিনীপুরের, কেশপুরের এই যে টোটাল Ghatal মাস্টার প্ল্যানের বেসিন, mamata banerjee ইতিমধ্যেই ছশো কোটি টাকা খাল কেটেছেন, নদীর অনেকটা অংশ কেটেছেন, একটি পয়সাও কেন্দ্রীয় সরকার দেয়নি। এর জবাব দিতে হবে চব্বিশ সালের লোকসভাতে। যে দল মানুষকে ডুবিয়ে পচিয়ে মারতে চায়, তাদের একটা ভোটও যেন Ghatal থেকে না পড়ে। এটা আমাদের প্রতিজ্ঞা তো, আমাদের নেত্রীর পাশে থাকবেন তো, আমাদের নেতার পাশে থাকবেন তো। ভয় দেখাচ্ছে, ঘিরে নেব, ধরে নেব, কিসব বলছে, পুড়ে দেব, ধরে নেব, পুড়ে দেব, এই স্লোগানটা চলছে বাংলায়। ধরে নেব, পুড়ে দেব। কোথায় নিয়ে যাবেন? ডাইনে মমতা, বাঁয়ে মমতা, আকাশে মমতা, চারিদিকে মমতা।